হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটি ডিম আর আটা দিয়ে মজাদার প্যানকেক তৈরি করে দেখাবো, সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিয়েছি। ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নিতে হবে। সাথে আমি 3 টেবিল চামচ চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মিশাতে হবে চিনি গলে যাওয়া পর্যন্ত। এই যে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে হাফ কাপ দুধ দিয়ে দেব। গরুর দুধ গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। আর এখানে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেলে শুকনো উপকরণগুলি দিয়ে দেব। সেজন্য একটি চালনিতে আমি 3 টেবিল চামচ আটা দিয়ে দেব। আপনারা ময়দা দিয়েও এই প্যানকেকগুলি তৈরি করতে পারেন। সাথে আমি হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দেব আর অল্প পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দেব, তাহলে ডিমের গন্ধটা থাকবে না। এখন ভালো করে চেলে নিতে হবে। চালা হয়ে গিয়েছে। এখন হ্যান্ড which দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এই শুকনো উপকরণগুলি ভালো করে মিশাতে হবে যেন দলা পেকে না থাকে। এই যে ভালো করে মিশানো হয়ে গিয়েছে। ঘনত্ব কেমন হয়েছে আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন। এখন চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণে তেল ব্রাশ করে দিয়ে দেব। চুলার আঁচটি একদম কমিয়ে আমি এখানে একটি চামচ দিয়ে খামিরটি দিয়ে দিতে হবে। আপনারা ছোট বড় যেমন সাইজের বানাবেন তেমন দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে 1-2 মিনিট অপেক্ষা করলে হয়ে যাবে। দেখছেন কত সুন্দর ফোর উঠছে, আল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। নিচেও অনেক সুন্দর কালার চলে আসছে। এখন আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। একইভাবে আমি আবারও একটি প্যানকেকের জন্য বেটার দিয়ে দিয়েছি। তো আবার 2 মিনিট অপেক্ষা করার পর হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলি বানিয়ে নিব প্যানকেক। একদম সহজ এবং খেতে অনেক মজার হয়। মাত্র 10 মিনিটে আপনারা এই প্যানকেকগুলি বানাতে পারেন। এই যে আমার সবগুলি প্যানকেক বানানো হয়ে গিয়েছে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। আমার এই প্যানকেকগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।